যেদিনকে রান্নায় মন থাকে না সেদিনকে রান্না ভালো হয়, আর যেদিনকে তড়িঝড়ি করে রান্না করি, মানে গোছ গাছ করে, সেদিনকে রান্না ভালো হয়। আজকে মেয়ে নেই বাড়িতে। শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো শাশুড়ি মাকে আগে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। আজকে কি রান্না করেছি? আজকে বানিয়েছি শুক্তো, আর বানিয়েছি কাটাপোনা মাছের শুকনো শুকনো করে ঝাল। এই হয়েছে রান্না। তো চলো তাহলে শাশুড়ি মাকে খাইয়ে দিই আগে, তোমরা ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। আজকে আর কিছু রান্না করিনি, শরীরটাও ঠিক নেই, তারপরে চোখটা দিয়ে সমানে জল পড়ছে।
তোমার
হ্যাঁ,
যাও
শুয়েই ছিলাম এতক্ষণ, শাশুড়ি বৌমা দুজনেই ঘুমাচ্ছিলাম। ছেলে স্কুল থেকে এলো, তারপরে উঠলাম। কি হলো? ওটা বেগুনের, বেগুন বেগুন, হ্যাঁ না।
না
তো কাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তো রোজই দেখাই, ডাল ভাত খেলেও দেখাই, মাছ ভাত খেলেও দেখাই, জল ঢালা ভাত খেলেও দেখাই। আজকে মনে আমাদের আগেই খাওয়ার জন্য বসে গেছিল, মনে খিদে পেয়েছিল। তুমি বলছে বৌমা চান করতে যা, চান করতে যা, তখনই বুঝতে পেরেছি ওনার খিদে পেয়েছে।
এবার করেনি
এই তো তোমাকে খাইয়ে দিই।
বাড়ি
হ্যাঁ বাড়বো, তোমার মুখটা ধুয়ে তারপর তোমাকে পান দিয়ে তারপর তুমি খেতে বসো। হাত নামা, হাত নামা।
রাস্তা করিনি রাস্তা করে খাইব।
হ্যাঁ হ্যাঁ,
ভগবান করব সুখে থাক,
শুক্তোটা ভালো হয়েছে না? যেদিনকে রান্নায় মন থাকে না সেদিনকে রান্না ভালো হয়, আর যেদিনকে তড়িঝড়ি করে রান্না করি, মানে গোছ গাছ করে, সেদিনকে রান্না ভালো হয়। মনে হাসি দেখো না। না, রান্না শুক্তোটা আজকে ভালো হয়েছে সত্যি। আমি সকালবেলা একটু টিফিনে ভাত খেয়েছিলাম শুক্তো দিয়ে, ভালো হয়েছে না মনে?
ভালো হবে, সব ভালো,
সব ভালো হবে।
কোনো অসুবিধা নেই।
অনেক দিদিভাই সুন্দর সুন্দর কমেন্ট করো না, সত্যি আমার ভীষণ ভালো লাগে এইসব সুন্দর সুন্দর কমেন্ট দেখলে খুব ভালো লাগে। শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেলে আমি মাছটা দিয়ে খাইয়ে দিই।
আমি মাছ
হ্যাঁ মাছ আছে তো,
কি মাছ
কাটাপোনা। তোমার ছেলে কাটাপোনা ছাড়া আর কিছু দেখে নাকি চোখে? শুধু কাটাপোনা পাইছে, কাটাপোনা ছাড়া কাটাপোনা খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে যায়। ভালো লাগে রোজ রোজ কাটাপোনা খেতে বলো?
পাই না বেশি তা কই যাবো
পাই না না, ওর কাটাপোনা ভালো লাগে।
ওকে ভালো লাগে।
হ্যাঁ আজকে ভাতটা নরম হয়েছে, মনার খেতে অসুবিধা হবে না।
কিছু না, আর তাই বলতে কোনো অসুবিধা কাটাবো না।
হাত নামো, হাত নামো।
খাই সব না খাইতে
কে? হ্যাঁ ভাত খেয়ে গেছে তো, ও শুক্তো দিয়ে ভাত খেয়ে গেছে তোমার ছেলে। মাছের কাঁটা মানে আমারও চোখ গেছে, মনার তো গেছে, আমারও গেছে।
সাবধান করে দেখো
দেখে তো দিচ্ছি, তাও যদি কাঁটা থেকে যায় খেয়াল করে খাবে। হ্যাঁ আজকে মেয়ে নেই বাড়িতে,
তার মানে
মেয়ে তার জেঠুর বাড়ি গেছে, বড় জেঠু বাড়ি,
দেখতে পাই
ওই জন্য দেখতে পাচ্ছ না। না হুম, নাহলে চব্বিশ ঘন্টা পিয়া আর বৌমা, পিয়া আর বৌমা।
ভাবছি
হম ভাবছো কোথায় গেছে?
ভালো হয় না পাটো হয়ে
হ্যাঁ হুম
হুম ভাই খাবি নে
হুম ভাইও খাচ্ছে, বর বউ দুজনে খাচ্ছে বলে। হুম
ঠাকুমা
ঠাকুমা নাতি দুজনে খাচ্ছে।
খাই
এই তো খাবো, তুমি খেয়ে নাও।
হ্যাঁ রাস্তায় রাস্তা,
খাবারই
হ্যাঁ খাবার নিয়ে গেছে। কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে জানো বন্ধুরা, রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা লাগছিল বৃষ্টি হওয়াতে।
অনেক জায়গায় হয়েছে,
অনেক জায়গা হয়েছে, দাদুর বাড়ি ওখানে হয়েছে।
রিসলায় হয়েছে, ব্যাঙ্গালোরে হয়েছে।
হুম, ব্যাঙ্গালোরে যেতে জানি কি করে।
খেলা দেখছিলাম, ওটা দেখলাম না, প্লেয়ারগুলো ভিজতে ভিজতে খেলছে।
ও হুম,
হ্যাঁ,
মাছ কাঁটা আছে মনা।
হুম
কি হলো?
বেশি
দেখেই তো দিচ্ছি।
ভালোভাবে খুব ভগবান করেছে।
তেলাপিয়া মাছ না,
হ্যাঁ
কি কাটা,
হুম
হাতে ফুটে গেল।
দাঁড়ো দাঁড়ো। হুম, না ভাত পড়েনি হাতে, ভাত পড়েনি। আমার শাশুড়ি মা এত সুন্দর মাছ খেত আগে, একটা কাঁটার মধ্যে একটু মাছ লেগে থাকতো না, এখন সেই মানুষটা খাইয়ে দিতে হচ্ছে, মানে কাঁটা বাঁচতে পারে না, চোখে দেখতে পায় না বলে।
আমার ঠিক ভগবান করবে। আর কি
আর দুগাল আছে। তুমি তারপরে খেয়ে দিয়ে পান খেয়ে শুয়ে পড়বে, আমি খাবো, তারপর আমি বাসন মাজবো, অনেক কাজ, কাজের শেষ নেই
অনেক বুঝলা কোথায় এখন কি করলা এইসব করে রাখলে
জানো। করেছো জীবনে অনেক কাজ করেছে আমার শাশুড়ি মা, অনেক। পানের বরজ, তারপর ঢেকিতে ধান ভাঙা। আগেকার লোকেরা ঢেকিতে ধান ভাঙতো, শুধু আমার শাশুড়ি মা না, আগেকার লোকেরাই ভাঙতো। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লাস্ট হয়ে এসছে, খাওয়া লাস্ট হয়ে এসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা, মনে টাটা করে দাও, এরকম এরকম হাত দিয়ে Tata tata.
টাটা টাটা টাটা।
বাবু অফ করবে।